Click the subscribe button and hit the bell icon to get more information.
Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে বেরিয়ে এসেছে একটি বিগ ব্রেকিং আপডেট দেশের সমস্ত বেকার ছেলে মেয়েদের জন্য। আপনি যদি ব্যবসা করতে চান অথচ আপনার কাছে টাকা নেই, তাহলে এবার থেকে কেন্দ্র সরকার দেবে আপনাকে ব্যবসা করার জন্য টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তো আজকে এই নিয়েই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। সরকার ইতিমধ্যে একটি নতুন স্কিমের সূচনা করেছে, যেই স্কিমের মাধ্যমে আপনি ব্যবসা করে সরকারের সাথে ব্যবসা করে মাসে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো চলুন দেখে নিন সেখানে কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এবং কীভাবে বা আপনি ব্যবসা করতে পারবেন এবং কেন্দ্র সরকার কতটাই বা আপনাকে সাহায্য করবে। তো চলুন দেখে নেওয়া যাক। কম ইনভেস্টমেন্ট করে ব্যবসায় বেশি লাভ করতে চান তাহলে আপনার জন্য রয়েছে সরকারের একটি বিশেষ স্কিম। এই স্কিমে আপনি প্রতি মাসে আয় করতে পারবেন 50,000 টাকা পর্যন্ত। ম্যানুফ্যাকচারিং ইউনিটের সঙ্গে এই স্কিমটি যুক্ত রয়েছে। সরকারের অনেক কম খরচায় ম্যানুফ্যাকচারিং ইউনিট খোলার সুযোগও দিচ্ছে। বাজারে বিভিন্ন ব্র্যান্ডেড বাটার, প্যাকেটের দুধ, প্যাকেটের দই, ঘি পাওয়া যায়। আপনি ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলে এই প্রোডাক্টসগুলি তৈরিও করতে পারবেন। দুধ প্রসেসিংয়ের জন্য ম্যানুফ্যাকচারিং ইউনিট খোলার জন্য প্রায় 16 লক্ষ টাকার প্রয়োজন হয়। একটি ইউনিটের জন্য 5 লক্ষ টাকা মেশিনের খরচ এবং সাথে 4 লক্ষ টাকা কাঁচামাল এবং 6 থেকে 6.5 লক্ষ টাকা হচ্ছে ট্রান্সপোর্ট বা বেতনের জন্য। এর জন্য বেশ অনেক টাকা ইনভেস্টমেন্ট করতে হয়। কিন্তু আপনি যদি সরকারের মুদ্রা যোজনার মাধ্যমে ম্যানুফ্যাকচারিং ইউনিট খোলেন তাহলে আপনার মাত্র 4 লক্ষ টাকাই খরচ হবে। যেখানে 16 লক্ষ টাকা বিজনেস করতে খরচ হতে পারে, সেখানে আপনি মুদ্রা যোজনার আওতায় প্রধানমন্ত্রীর আন্ডারে যদি আপনি বিজনেস করতে চান তাহলে আপনার খরচ হবে মাত্র 4 লক্ষ টাকা। বাকি টাকা সরকার মুদ্রা যোজনার টার্ম ক্যাপিটাল লোন এবং ব্যাংকিং ক্যাপিটাল লোন হিসেবে দেবে। ইউনিট শুরু করার হওয়ার পর আপনি খরচার পর সুদও দিতে পারেন। আপনি যদি রোজ 500 লিটার দুধের প্রসেসিং করেন তাহলে বছরে প্রায় 82 লক্ষ টাকা আয় করতে পারবেন। এর মধ্যে 74 লক্ষ টাকা আপনার প্রোডাকশন কস্টে খরচ হয়ে যাবে। এই হিসেবে 8 লক্ষ টাকা বেঁচে থাকে। এর থেকে যদি 25% ট্যাক্স কেটে নেওয়া হয় তাহলে আপনার কাছে 6 লক্ষ টাকা থাকবে, অর্থাৎ মাসে আপনি 50,000 টাকা পর্যন্ত আয় করতে পারবেন। তো বুঝতেই পারছেন, সরকার ইতিমধ্যেই যে নতুন যোজনা, নতুন স্কিমের সৃষ্টি করেছে, সেই স্কিমের আওতায় আপনি যদি সরকারের সঙ্গে ম্যানুফ্যাকচারিং ইউনিটে ব্যবসা করেন, অর্থাৎ আপনাকে কী কী ম্যানুফ্যাকচারিং করতে হবে, প্যাকেট দুধ, দই, বিভিন্ন প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করতে হবে, দই, ঘি ইত্যাদি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করতে হবে এবং সাথে সাথে যে ম্যানুফ্যাকচারিং করতে এবং এই বিজনেস করতে টোটাল খরচ হতে পারে 16 লক্ষ টাকা। কিন্তু আপনাকে প্রথমত বার করতে হবে নগদ 4 লক্ষ টাকা, অর্থাৎ 4 লক্ষ টাকা বার করলে বাকি টাকাটা সরকার মুদ্রা যোজনার আওতায় আপনাকে লোন হিসেবে দেবে, যেটা আপনি বছরের পর বছর টানতে পারবেন এবং চাইলেই যদি আপনার ইনভেস্টমেন্ট ভালো না হয়ে থাকে তাহলে কিন্তু ওই লোনের সুদটা টেনে গেলেই আপনার চলে যাবে। তাহলে এই স্কিমের আওতায় এসে আপনি প্রতি মাসে সরকারের সঙ্গে ব্যবসা করে 50,000 টাকা পর্যন্ত কামিয়ে নিতে। আজকের ইনফরমেশন ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই লেটেস্ট আপডেটগুলো তুলে ধরা এবং আপনাদের কাছে প্রতিনিয়ত এই আপডেটগুলো জানিয়ে দেওয়া। আমাদের এই তথ্য ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও পেতে গেলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends.